কৃষি শিল্পে আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে নতুন দিগন্তের সূচনা হয়েছে। সম্প্রতি আধুনিক প্রযুক্তি ও বুদ্ধিমান মেশিন ব্যবস্থা প্রয়োগের মাধ্যমে উৎপাদন ত্বরান্বিত করেছে চীনের সাংহাইয়ের চিনশান জেলায় অবস্থিত একটি মাশরুম উৎপাদন কোম্পানি। ফলে খরচ উল্লেখযোগ্যভাবে হ্রাস হয়েছে। প্রতিষ্ঠানটিতে রোপণ থেকে শুরু করে চাষ ও ফলন, এমনকি ঝুড়িতে প্যাকেজিং করা পর্যন্ত মাশরুম সম্পর্কিত সকল প্রক্রিয়া একটি বুদ্ধিমান নিয়ন্ত্রণ ব্যবস্থার অধীনে পরিচালিত হয়। আর এই কাজগুলো সম্পন্ন করে মেশিন। একটি স্বয়ংক্রিয় মেশিন যা স্বাধীনভাবে ঝুড়িগুলো সেলফে রাখা সহ সকল কাজ করে। আর এই কাজটি সম্পন্ন করতে যেখানে 10 জন কর্মীর প্রয়োজন হতো, এখন কেবলমাত্র একজন ব্যক্তি সেই কাজটি করতে পারছেন। অর্থাৎ আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে কম লোকবল নিয়ে কারখানার সকল কাজ সম্পন্ন করা সম্ভব হচ্ছে।
每一间房要4万多平，那 是2000多块。
আগে প্রতিটি ঘরে ২০,০০০ ঝুড়ি ৭ metre উঁচু তাকে রাখতে ১০ জন লোকের দরকার হতো।
2000 多块，我们 以往要10 个人去上，要上到7 米高的高度，那 实际上工作的危险程度也很大。
কিন্তু এখন মাত্র একজন ব্যক্তি ৪ ঘণ্টায় ৪০,০০০-এরও বেশি ঝুড়ি তাকে রাখার কাজটি করছেন।
现在只需要一个人，4万多平，一个 人4 个小时就完成了整个上架的过程。
এই উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করে সাংহাইয়ের মাশরুম উৎপাদন প্রতিষ্ঠানটি কৃষি শিল্পে একটি নতুন দিগন্তের সূচনা করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও আধুনিক প্রযুক্তির ব্যবহার অন্যান্য কৃষিজাত পণ্যের উৎপাদন বৃদ্ধি এবং খরচ হ্রাসেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এছাড়া মাশরুম রোপণ, উত্তোলন সহ যাবতীয় কাজ সম্পাদনে রোবোটিক আর্মের প্রয়োগ আরও কমিয়েছে শ্রমিকের প্রয়োজনীয়তা। শিল্প পার্কটি নতুন মাশরুমের জাত উদ্ভাবনের জন্য সাংহাই কৃষি বিজ্ঞান একাডেমির সঙ্গে যুক্ত হয়েও কাজ করছে, যা মাশরুম উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে খরচ কমাতে এবং দক্ষতা বাড়াতে সাহায্য করছে। Shubho Anwar, CMG Bangla.